প্রীতি এবং শুভেচ্ছা নিন, sazzad kadir। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, কে বাঁচাতে পারে বাংলাদেশকে? বেশ তো হলো, 7 মাস পেরিয়ে গেছে, বাংলাদেশ ক্রমেই একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নেই। শান্তির কথা কেউ কেউ বলেন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে দেখি যে দেশ ভালো আছে। কারা বলেন? যারা দেশবিরোধী তারা বলেন, যারা চান দেশটা ব্যর্থ হোক তারা বলেন। দ্রব্যমূল্যের কথা বলেন, ভালো আছে, দ্রব্যমূল্য কমেছে বলেন, কি কমেছে? শীতের সবজির দাম কমেছে, শীতের সবজির দাম সবসময় এমনটাই থাকে। আইন শৃঙ্খলা ভালো আছে, সামাজিক নিরাপত্তা ভালো আছে, কর্মসংস্থান ভালো আছে। কারা বলেন? যারা আসলে দেশবিরোধী, যারা দেশের বাস্তবতা বোঝে না, তারাই বলেন দেশ ভালো আছে। কিন্তু একজন নিরপেক্ষ দৃষ্টিতে যদি দেখেন বাংলাদেশের বর্তমান অবস্থা, বাংলাদেশের বর্তমান অবস্থা ভয়ঙ্কর, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ আজকে স্বাধীনতার 54 বছরের ইতিহাসে, বারবার বলবো এইসব কথা, আপনাদের যদি কারো বিরক্ত লাগে আপনারা শুনবেন না। স্বাধীনতার 54 বছরের ইতিহাস ঘেটে যদি দেখা যায়, এমন ব্যর্থ রাষ্ট্র আর কখনো হয়নি। এই যে আন্দোলন বা ষড়যন্ত্র, এটি তো আন্দোলন ছিল না। জুলাই আগস্টে যে আন্দোলন ছিল না, এটি পরিষ্কার। দেশি বিদেশি বিভিন্ন বিবৃতি বক্তৃতায় প্রমাণে এটি প্রমাণিত যে এটি একটি ষড়যন্ত্র ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা $29 মিলিয়ন কিংবা $50 মিলিয়ন এবং সর্বশেষ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রধান হাই কমিশনার ভলকার তুর্কের বিবিসির সাক্ষাৎকার, এটি প্রমাণ করে দেয় যে বাংলাদেশে জুলাই আগস্টে কোনো আন্দোলন ছিল না, সেটি ছিল একটা ষড়যন্ত্র। আন্দোলন যদি থাকতোই তাহলে সেই সময়ের আওয়ামী লীগ সরকার কোটা সমস্যার সমাধান করে দিয়েছিল। কোটা সমস্যার সমাধানের পরও কেন এক দফা দাবির আন্দোলনের ডাক দিতে হলো? কেন এত লাশ ফেলতে হলো? লাশ কে ফেলেছে? লাশ কারা ফেলেছে? এটি এখন দিনের আলোর মতো পরিষ্কার।
পুলিশ, অসংখ্য পুলিশ ভাই হত্যা হয়েছে, হত্যার শিকার হয়েছে। আজকে বাংলাদেশের পুলিশ প্রশাসন, যত ধরনের আইন শৃঙ্খলা বাহিনী আছে, সব আজকে অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যার কারণে আজকে বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই। কদিন আগে সেনাপ্রধান বক্তব্যে বলেছিলেন যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের সব বাহিনী ভেঙে পড়েছে। এই ভেঙে কেন পড়লো? কারা ফেললো? কাদের উদ্দেশ্য ছিল যে এগুলোকে ভেঙে দিতে হবে, ভেঙে মেচাকার করে দিতে হবে? যাদের উদ্দেশ্য ছিল তারা সফল হয়েছে। এখন সেনাবাহিনীকেও তারা ভাঙতে চায়, সেনাবাহিনীকেও ভেঙে ম্যাসাকার করে দিতে চায়, যার কারণে সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র, সৈনিকদের উস্কানি দিতে চায়। উস্কানি দেওয়া দেখছি আমরা বিভিন্ন সময়ে। অর্থাৎ বাংলাদেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। 7 মাসে বাংলাদেশের যে অগ্রগতি হয়েছিল, সেই অগ্রগতি থেকে বহু পেছনে চলে গেছে। এই যখন দেশের অবস্থা, এই দেশকে বাঁচাতে পারে কে? যে সেনাবাহিনীর উপরে আঘাত হানবার সর্বশেষ চেষ্টাটি হচ্ছে, সেই সেনাবাহিনী বাংলাদেশকে বাঁচাতে পারে, সেই সেনা প্রধান বাংলাদেশকে বাঁচাতে পারে। সেনা প্রধান দায়িত্ব দিয়েছিলেন, যেভাবেই হোক দায়িত্ব দিয়েছিলেন সেনাপ্রধানকে। এই যে ভলকার তুর্ক কদিন আগে বিবিসির সাক্ষাৎকারে বলেছিলেন যে সেনাবাহিনীকেও হুমকি দেওয়া হয়েছিল যে তোমরা যদি আওয়ামী লীগ সরকারের পক্ষে দাঁড়াও কিংবা তৎকালীন সরকারের পক্ষে দাঁড়াও, তাহলে তোমরা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যে অংশগ্রহণ করো সেখানে অংশগ্রহণ করতে পারবা না। জাতিসংঘ কে আজকে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন কে? এগুলো ঠুটো জগন্নাথ প্রতিষ্ঠান, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। আমার বাহিনী প্রয়োজনে জাতিসংঘে যাবে না, আমার দেশ আগে না আমার জাতিসংঘ আগে? আর্থিক বিচারে আমি লাভবান হই, আমার বাহিনী লাভবান হয়, আমার বাহিনীর সদস্যরা লাভবান হয়, কিন্তু আমার দেশ বাঁচাতে হলে প্রয়োজনে জাতিসংঘ আমি ত্যাগ করব। আজকে আমি যেটি বলছি যে এই পরিস্থিতি থেকে বাঁচানোর একমাত্র শেষ আশ্রয়স্থল, আমি বারবার বারবার বলি, বারবার বলবো, সেনাবাহিনী। সেনাবাহিনী এবং মহামান্য রাষ্ট্রপতি। সেনাবাহিনী রাষ্ট্রপতির হাতকে শক্তিশালী করুন। রাষ্ট্রপতির সাথেও সাম্প্রতিক সময়ে যেসব ঘটনা ঘটছে এটি দুঃখজনক। বাংলাদেশের সরকার ব্যবস্থা রাষ্ট্রপতিকে মানে না, রাষ্ট্রপতিকে মানে না মানে সংবিধান অবমাননা করা। আমরা সর্বশেষ দেখলাম কি, 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠান মালায় রাষ্ট্রপতিকে কিভাবে অবমাননা করা হলো। শুধু তাই নয়, রাষ্ট্রপতিকে প্রতি পদক্ষেপে অপমাননা করা হচ্ছে, রাষ্ট্রপতিকে প্রতি পদক্ষেপে অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে। রাষ্ট্রপতিকে এই যে প্রধান উপদেষ্টা নামে সরকার প্রধানের যে ভারপ্রাপ্ত দায়িত্বে একজন আছেন মোহাম্মদ ইউনূস, তিনি রাষ্ট্রপতিকে মানেন না। তিনি 8 অগাস্ট 2024 সালে রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নিয়ে আসবার পরে আর কখনো রাষ্ট্রপতির সাথে দেখা করেননি, সাক্ষাৎ করেননি। অথচ বিবিসিতে কদিন আগে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে রাষ্ট্রপতির সাথে যোগাযোগ আছে, প্রয়োজন হলে আমি যাই। কেমন মিথ্যে কথা বলেন! একজন মিথ্যাবাদী সরকার প্রধানের কবলে পড়েছি আমরা। আবার এটিও বলেছেন যে অযথা গিয়ে তার সময় নষ্ট করবার দরকার কি। অর্থাৎ মোহাম্মদ ইউনূস একজন মিথ্যাবাদী সরকার প্রধান। আজকে সেনা প্রধানকে বলবো, জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি বাংলাদেশকে বাঁচান মহামান্য রাষ্ট্রপতিকে সাথে নিয়ে। রাষ্ট্রপতির পাশে দাঁড়ান। রাষ্ট্রপতির হাতে এই ক্রান্তিকালে বহু ক্ষমতা আছে, এই ক্রান্তিকালে তার ক্ষমতা ব্যবহার করুন। বর্তমান যে সরকারটি, আপনি জেনারেল ওয়াকারুজ্জামান 8 আগস্ট পূর্ববর্তী সময়ে এবং ওই সময়ে আপনার তৎপরতায় আপনি যে সরকারটি গঠন করে দিয়েছেন, এই সরকারটি সম্পূর্ণ ব্যর্থ একটি সরকার। এই ব্যর্থ সরকারকে অপসারণ করুন। আপনার সরাসরি তত্ত্বাবধানে, আপনি যে সরাসরি তত্ত্বাবধান করে যে সরকারটি গঠন করে দিয়েছিলেন, আপনি বড় মুখ নিয়ে বলেছিলেন যে আমি দায়িত্ব নিলাম। আপনি দায়িত্ব নিয়ে আপনি সেনা শাসক হতে চাননি। এখানে আপনার মহানুভবতার প্রশংসা করতেই হয়। আপনি যদি সেই সময় সেনা শাসক হতেন, আপনি যদি ক্ষমতা নিতেন, কারো কিচ্ছু করার ছিল না। কিসের আন্দোলন ফান্দোলন? এসব আন্দোলন কোনোভাবে সফল হতো না। আপনি আপনার বাহিনী যদি সেই সময় আওয়ামী লীগ সরকার পতন, এদের চাওয়াটাকে যদি বাস্তবায়ন না করতেন, এদের কোনো ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটায়। আজকে এই ক্রান্তিকালে শেষ ভরসা স্থল আপনাকে ধ্বংস করতে চাইছে, আপনাকে অপসারণ করতে চাইছে, আপনার বাহিনী আমাদের বাংলাদেশের গর্বের সেনাবাহিনীকে ধ্বংস করতে চাইছে একটি গোষ্ঠী। সব বাহিনী ধ্বংস করে দিয়েছে, এই সেনাবাহিনী এখনো পর্যন্ত টিকে আছে। সেই জায়গা থেকে বলবো, সেনাবাহিনী এই মুহূর্তে দেশকে বাঁচাতে পারে। এই দেশকে বাঁচানোর প্রথম পদক্ষেপ হিসেবে এই যে অথর্ব পক্ষপাত দুষ্ট একটি সরকার, মোহাম্মদ ইউনূসের সরকারকে অপসারণ করে রাষ্ট্রপতির মাধ্যমে একটি নতুন সরকার গঠন করুন এবং সেটি স্বল্পতম সময়ের জন্য 3 মাস, শুধুমাত্র নির্বাচনী সরকার।
নীতি নির্ধারণী এটা সেটা বিভিন্ন কিছু এই যে এই অবৈধ সরকারটি করছে, এগুলো করার দরকার নেই। একটি নির্বাচন, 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 প্রথম কাজই হবে সেই সরকারটির নির্বাচন। সেরকম একটি সরকার গঠন করুন। সরকার গঠন করে এবং সর্বোচ্চ সেটা সেই সরকারটি হতে পারে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বা সেনাবাহিনীর অংশগ্রহণে, অথবা ভিন্ন কোনো পন্থায়। 1990 সালে যেমন একটি অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল, সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে, সব রাজনৈতিক দল, সেনাবাহিনী, সুশীল সমাজ, সবার ঐক্যমত্যের ভিত্তিতে তেমন একটি নিউট্রাল সরকার গঠন করুন। সেই সরকারের মাধ্যমে একটি নির্বাচন দিন। কারণ বর্তমানে যে ঠুটো জগন্নাথ সরকারটি আছে, এই সরকার দ্বারা অ্যাকচুয়ালি নির্বাচন করাও সম্ভব নয়। এরা পক্ষপাতমূলক সরকার। কাজেই আমি বলতে চাই, এই মুহূর্তে দেশকে বাঁচাতে পারে? এই মুহূর্তে আমাদের শেষ ভরসা স্থল এবং এখন পর্যন্ত যে বাহিনীটি টিকে আছে, সেনাপ্রধান আপনার কথাই বলতে হয়, সেনাবাহিনী। এই সেনাবাহিনী দেশকে বাঁচাতে পারে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাঁচাতে পারে মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে। এবং সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকম, সেনাবাহিনীর ভেতরে নানা রকম প্রোপাগান্ডা শোনা যায়। আপনি সেনাপ্রধান যদি কঠোর হস্তে ব্যবস্থা নেন, ওই সব বাহিনী, ওই সব পক্ষ হালে পানি পাবে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনী আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে ওঠা সেনাবাহিনী, এবং বাংলাদেশ সেনাবাহিনীতে আমি বিশ্বাস করি বেশিরভাগ সদস্য এখনো পর্যন্ত বাংলাদেশের পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের। কাজে আপনি যদি কঠোর হন, কঠোর ব্যবস্থা নেন, তাহলে বিরোধী যে পক্ষটি আছে, সেই বিরোধী পক্ষটি মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে না। এখন আমরা প্রত্যাশা করব সেনাবাহিনী দেশের এই ক্রান্তিকালে মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।